নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে সৌন্দর্য নিয়ে কথা বলবো, রূপচর্চায় হোমিওপ্যাথি। সত্যি কি রূপচর্চায় হোমিওপ্যাথি কোনো কার্যকরী ভূমিকা নিতে পারে? এ ব্যাপারে আমি একটা টিভিতে প্রোগ্রামও করেছিলাম। যাই হোক, এখন ইদানিং আমি একটা রুগী পেয়েছি এবং এটা অভিনেত্রী, যে অভিনেত্রী অভিনেতারা তাদের বয়স বেড়ে যাচ্ছে বা তাদের চামড়াটা কুচকে যাচ্ছে বলে বোটক্স বলে একটা ইঞ্জেকশন করে। আমি এটা স্টাডি করে জানতে পেরেছি, এই বোটক্স যদি একবার নেন তাহলে সারা জীবন নির্দিষ্ট মাত্রায় চিকিৎসকের পরামর্শ নিতে হবে, না হলে আবার কিন্তু তাড়াতাড়ি বুড়ো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসা আমি এখানে কেন বললাম যে বোটক্স, আমার যে পেশেন্টটা এসছে সেটা একজন ভদ্রলোক, তার বয়স হয়ে গেছে প্রায় 40 বছর, তার অনেক টাকা হয়েছে, সে এখন বিয়ে করতে চাইছে। তাই নেচারালি তার যে বয়সটা যাতে কম মনে হয়, সে কিন্তু ভেলোরে গিয়ে বোটক্স ইঞ্জেকশন করেছে, আর সেটা করতে গিয়ে তার কিন্তু চোখটা ড্যামেজ হয়ে গেছে। বোটক্স এখন খুব ব্যবহৃত এবং বোটক্স অনেক সময় যে ফেসিয়াল ক্রিম আছে তার মধ্যে মিক্সিং অবস্থায় থাকে, কিন্তু এটা বুঝতে পারছেন এই যে পেশেন্টটি তার চোখ নষ্ট হয়ে যাওয়ার মতো একটা সমস্যা তৈরি হয়েছে। যদিও খুব তাড়াতাড়ি এসেছিলেন বলে আমাদের একটা বোটুলিনাম বলে ওষুধ আছে, বোটক্সেরই থেকে তৈরি হোমিওপ্যাথি ওষুধ, সেটা দিয়ে তাকে অনেকটা নিরস্ত করতে পেরেছি, মানে ভালো করতে পেরেছি। কিন্তু বলতে চাই, সৌন্দর্যটা কিন্তু শুধু মুখে নয়, সৌন্দর্যের ভেতর থেকে আসে। আপনার সুঠাম দেহ, সেটা কিন্তু পুরো শারীরবৃত্তীয় প্রক্রিয়া। হোমিওপ্যাথি কিন্তু হোলিস্টিক ট্রিটমেন্ট করে, শুধুমাত্র লিভার নয়, শুধুমাত্র হার্ট নয়, আমরা মন থেকে নিয়ে তার সমস্ত শারীরবৃত্তীয় প্রক্রিয়াগুলো, তার অতীতের ইতিহাস, তার কোনো রোগে ভুগেছে কিনা, তার ভিতরে একটা সিলেকশন করা হয়। তার জন্যে যদি আপনি পুরোপুরি ভালো থাকেন মানসিক শারীরিকভাবে, তাহলে সৌন্দর্য কিন্তু আপনার মধ্যে গ্ল্যামার চলে আসবে। দেখবেন একজন সাধু, সে কিন্তু কম খায়, কিন্তু তার মধ্যে একটা শান্ত সৌম্য ভাব থাকে। তার কারণ তিনি চিন্তা করেন, কিন্তু নেগেটিভ চিন্তা করেন না, পজিটিভ চিন্তা করেন। তাই নেগেটিভ চিন্তা আপনি করবেন না, পজিটিভ চিন্তা করবেন এবং ঠিক সময় খাবেন, সমৃদ্ধ খাবার খাবেন, প্রোটিন, ভিটামিন, ফ্যাট, প্রয়োজনে ডায়েটিশিয়ান এবং চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। তাই সৌন্দর্য শুধু উপরে ঘষলে হবে না। আমি একটা কবিতা লিখেছিলাম যে সৌন্দর্য জন্য আমরা এত খরচ করি, কিন্তু আমরা সবাই মারা যাবো সেটা জানি, তবু ওই সৌন্দর্যের মানে ছলনায় ভুলি। অ্যাকচুয়ালি মরীচিকার পেছনে ছুটি আমরা সোনার হরিণ পাবো এই ভাবনায়। কিন্তু যদি আপনি শ্মশানে যান, যখন সবাই মারা যাচ্ছে, তখন কি আপনার মনে হয় যে আমিও মারা যাব? তখন সৌন্দর্যটা কিন্তু ওইভাবে আর ভাবা যায় না। সৌন্দর্য নিশ্চয়ই তার প্রয়োজন আছে, কিন্তু সেই সৌন্দর্য কিন্তু কৃত্রিম হলে আমাদের কিন্তু অনেক ক্ষতি হতে পারে। এলোপ্যাথি চিকিৎসা করলে এক্ষেত্রে তার কিন্তু সাইড এফেক্ট কম, হোমিওপ্যাথি চিকিৎসা করলে তার সাইড এফেক্ট আপনার ব্রেন পর্যন্ত নষ্ট করে দিতে পারে। এবং ওই যে বললাম চোখ নষ্ট হয়ে যাচ্ছে, এবং আপনার ত্বকটা যদি বারবার মেকআপ করেন তার পেছনে কিন্তু ত্বকটাও নষ্ট হতে পারে। সেই জন্য অবশ্যই তেল সাবান ব্যবহার করার একটা নির্দিষ্ট মাত্রা থাকবে, সুষম খাবার খাবেন এবং আপনি লেবুটা বেশি করে খাবেন। লেবু হচ্ছে ভিটামিন সি আছে, যেটা মানে চর্মকে বা চর্মটাকে ভালো রাখতে পারে, এবং পরিষ্কার পরিচ্ছন্নতা এবং চর্মরোগ হচ্ছে, চামড়াটা হচ্ছে লার্জেস্ট অর্গ্যান বডির মধ্যে, এবং এরাই কিন্তু অ্যাকচুয়ালি প্রথমেই এখানে সংস্পর্শে আসে ব্যাকটেরিয়া, ভাইরাস, তারাই প্রতিহত করে দিতে পারে। তাই ত্বকটাকে ভালো রাখা। কিন্তু আপনি যদি মেকআপ করে সমস্ত কেমিক্যালাইজ সমস্ত পেস্ট ব্যবহার করেন, তার ভিত্তিতে ওখানে কিন্তু ইনফেকশন হয়ে ফাঙ্গাল ইনফেকশন থেকে শুরু করে অনেক জটিল রোগ ধারণ করতে পারে, ঘাম ঠিক মতো হয় না। আর সেই সঙ্গে বলি, যদি আপনি হোমিওপ্যাথি চিকিৎসা করেন তাহলে সৌন্দর্য আপনার ফুটে উঠবে, এবং অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী লক্ষণ অনুযায়ী চিকিৎসা করলে এই সৌন্দর্য আপনার কিন্তু ভেতর থেকে আসবে, যেটা চিরস্থায়ী এবং সহজে বুড়ো একদিন হতেই হবে। অবশ্যই যদি শারীরিক ভালো থাকেন তাহলে কিন্তু বুড়ো হওয়ার সম্ভাবনাটা, এজিংটা অনেকটাই কমে যাবে। যাই হোক, সুন্দর আমরা পূজারি, আমরা ওই জন্য যখন আমরা মানে প্রার্থনা করি, রূপং দেই, জ্ঞানং দেই, যশং দেই, ধনং দেই, তার মধ্যে রূপটাও একটা ব্যাপার। কারণ আমরা বলি যে প্রথমে দর্শনধারী, তারপরে গুণ বিচারী। এক্ষেত্রেও কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসা যে একটা বিরাট সুযোগ আছে, হোমিওপ্যাথি চিকিৎসা যে আমরা সৌন্দর্যায়ন করতে পারে, সেই ব্যাপারে আপনাদের অবহিত করার জন্যই আজকে আমাদের এই ভিডিও। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, অপরকে ভালো থাকতে সাহায্য করবেন, এবং যদি আপনাদের এই ভিডিওগুলো উপকারে লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, এবং আপনার বেল আইকনটা ক্লিক করে আমাদেরকে উৎসাহিত করবেন। যারা এই ভিডিও চ্যানেল মানে মানে সাবস্ক্রিপশন করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেননি তাদেরকে করার জন্য অনুরোধ করবো, কারণ তাতে করে আমাদের সমস্ত ভিডিওগুলো সহজেই লিঙ্ক চলে যাবে, যার প্রেক্ষিতে আপনি এই সমস্ত সচেতনতামূলক ভিডিওগুলো দেখতে পাবেন এবং আপনি ভালো থাকবেন। সবশেষে বলি, আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।